প্রিয় দর্শক, আমরা দেখছি যে ষাঁড় গরুগুলো, বিশেষ করে এগুলো কিন্তু সবগুলোই শাহিওয়াল দেখতে পাচ্ছেন। এগুলো সব আসলে আমবাড়ি হাট থেকে কিনে ফেলেছে। দেখি ভাইরা কোন এলাকা থেকে এসছে, আমরা একটু জানার চেষ্টা করি। মিয়া ভাইরা কোন এলাকা থেকে আসছেন?
আমরা সিলেট থেকে এসেছি।
সিলেট থেকে। কতগুলো কিনলেন?
এই দশ বারোটা কিনছি।
তাতে আজকে দামটা কেমন?
দামটা মোটামুটি বাজার কমেই আছে।
আজকে একটু কম আছে।
জি, এগুলো পঁচানব্বই করে।
কেমন দামে হলো? একদম লট কিনছেন নাকি?
না, এই দুইটা পঁচানব্বই করে।
এই দুইটা পঁচানব্বই করে কেনা হয়েছে। এগুলো তো দাঁতে নাই না?
না, এগুলো দাঁতে নেই।
আর ওখানে রয়েছে বড় সাইজের।
হ্যাঁ, বড় সাইজের ওগুলো একশো বিশ করে, একশো পনেরো করে।
এইটার পরেরটা যেটা কিনছেন একশো পাঁচেরটা তো বেশ সুন্দর।
এটা একশো পাঁচ কিনছি।
এই যে একশো পাঁচ, এটা কিন্তু কেনা হয়েছে। গরুগুলো সুন্দর, কালারটা যেমন, মাথার দিকটা, কম্বল, নাভিও আছে সুন্দর। আর এরপরে চার নাম্বারটা কত দামে নিলেন?
এটা একশো বিশ কিনছি।
আচ্ছা, কোন হাটে উঠাচ্ছেন আপনারা?
আমরা সিলেটে ওই কেলানে গিয়ে ফার্মে আগে ইয়ে করবো, তারপরে হারিয়ে দেবো পরে।
আচ্ছা, আপনার কয়েকদিন পালন করবেন আর কি, একটু গরুটাকে শেপে এনে তারপরে বিক্রি।
জি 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 জি।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকবেন। ওখানে এদিকেও কিন্তু রয়েছে সব দাতা গরুগুলো নিয়ে সবাই অবস্থান করছে বিক্রির জন্য। দেখি দাম দর জানার চেষ্টা করি, ভাইদের সাথে কথা বলি। মিয়া ভাইরা কেমন আছেন?
আছি ভালো।
এক জোড়া করে নিয়ে দাঁড়িয়েছেন। এটা কত যাচ্ছেন সিঙ্গেল পিসটা?
হ্যাঁ, এক এইটা হচ্ছে আছে পঁয়তাল্লিশ।
একশো পঁয়তাল্লিশ।
হ্যাঁ, হ্যাঁ, দুই দাঁত।
যাচ্ছে তো সব এগুলো। দুই দাঁতের এটা ওজন কেমন হবে?
ওজন পাঁচ মণ হবে।
পাঁচ মণ মাংস? এত কি হবে?
হ্যাঁ, পাঁচ মণ। হ্যাঁ, হবে হবে, পাঁচ মণ হবে।
এত কি হবে এটা? না, কম হবে, চার মণ হবে এটা।
না, পাঁচ মণে হবে।
আচ্ছা, হইলে আলহামদুলিল্লাহ, আমরা ওজনের তর্কে না যাই। তো সেক্ষেত্রে এটা কততে দিয়ে দিবেন ক্রেতা আসলে?
তিরিশ তিরিশ হলে দিয়ে দিব।
তিরিশ হলে নিতে পারবেন। দর্শক, আনছেন কয়টা আজকে?
আজকে আনছি তিনটা।
বেচা হয় নাই একটা?
না, একটা বিক্রি করতে পারিনি।
এই একটা আর এই জোড়াটা।
হ্যাঁ, এই।
জোড়াটা আমার কাছে ভালো লাগছে, জোড়াটা সুন্দর গরু দেখতে পাচ্ছেন। হাতি যাচ্ছে দর্শক দেখতে পাচ্ছেন। জোড়াটা কত যাচ্ছেন?
তিনশো যা ভাই।
তিনশো, তিনশো প্লাস। আচ্ছা, এই জোড়াটা কততে ছেড়ে দিবেন ভাবছেন?
এ বাজারে কয় না, দামি কয় না।
বাজার, আজকের বাজার কত? মানে লোকজন যদি আসে আমাদের ভিডিও দেখে, তারা তো একটা আইডিয়া নিয়ে আসবে, তাই না?
এ ধরো চুয়াত্তর পঁচাত্তর।
মানে দুইটা কত? সত্তর পঁচাত্তর, দুইশো সত্তর যাচ্ছে না এগুলো?
দুইশো। হ্যাঁ, দুই দাঁত কেটেছে।
আচ্ছা, ধন্যবাদ, ভালো থাকেন। প্রিয় দর্শক, এখানেও কিন্তু তিনটা রয়েছে, তবে এই দিকটাতে কিন্তু যে গরুগুলো রয়েছে সবই কিন্তু দাতা গরু। ভাইরা কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো ভাই।
কতগুলো আছে হাটে আপনার আজকে?
আছে পাঁচ সাতটা আছে,
বেচা হলো কয়টা?
বেচা হয়েছে তিনটা।
আজকে বাজার কেমন, বেশি না কম?
খরিদ্দার তো কম ভাই।
খরিদ্দার কম মানেই হচ্ছে বাজারটা ড্যাম নাকি?
হ্যাঁ ড্যাম। হ্যাঁ,
এই যে এইটা কত যাচ্ছেন? এইটা
ওটা চাচ্ছি পনেরো।
একশো পনেরো।
হ্যাঁ, দশের উপরে।
সারা যাবে কত? ওটা কি দাচ্ছে?
হুম, দাতাই।
ওটা দাতা। এখানে তার মানে গরু যেগুলো রয়েছে সবই দাতা। এই দুটো আবার হচ্ছে একদম দেশি, পিওর দেশি গরু এগুলো দেখতে পাচ্ছেন। এক জোড়া যদি কেউ নিতে চায়, এই জোড়াটা কত যাবেন?
হ্যাঁ হ্যাঁ, এই দুটা এটা পঁচিশ হইলে দেওয়া যাবে, দুইশো পঁচিশ।
হুম, দুইশো পঁচিশ বাটা রেট।
হ্যাঁ আছে, দামে কম, বিশ হইলেও দেওয়া যাবে।
আর দামাদামি আছে? মানে কিছু সুযোগ আছে দামাদামি।
হ্যাঁ, আছে আছে আছে।
ধন্যবাদ। আমরা এর পরের ডোকায় কিন্তু দেখছি যে অসংখ্য ক্রস যে ষাঁড় গরুগুলো হয়ে থাকে, ষাঁড় বছর হয়ে থাকে, সেগুলো কিন্তু ভাইরা কিনে নিয়েছেন। মিয়া ভাইরা কিনলেন এগুলো? কয়টা কিনছেন মিয়া ভাই?
আমি ষাটটা ষাটটা কিনেছি।
তাতে আজকে কেমন বুঝছেন আমবাড়ি হাটের অবস্থা? দামটা একটু মানে সহনীয় না কম?
গরু আমার আম বাড়াটা বেশি দাম, আমার দেশের দাম কম।
আপনি কোথায় গেছেন?
আমার বাসা কুষ্টিয়া,
কুষ্টিয়া, মেহেরপুর।
কুষ্টিয়া কুষ্টিয়া মিরপুর।
মেহেরপুর থেকে এসছেন, গাংনি।
হ্যাঁ জি, মিরপুর মিরপুর থেকে।
ও আচ্ছা, এটা কত দামে হলো এই হাট থেকে?
এটা আমার ভাইস্তি ভাতিজা লিয়েছে,
ভাইস্তে কত দামে নিচ্ছে?
জোড়াই লিয়েছে, আলে লিয়েছে।
জোড়া কত দামে নিলেন? এইটার ওইটা, এটার চেয়ে তো ওই মালটা ভালো কিনছেন। কত নিলেন?
জোড়াই নিয়ে একশো ষাট।
একশো ষাট কিনছেন এই দুইটা দেখতে পাচ্ছেন, এইটা আর ওই যে ভিতরে আরেকটা রয়েছে। আপনি কোনটা কিনলেন?
আমি এই বড় থেকে শুরু করে ছোটো সব।
বড়টা কত দামে নিচ্ছেন?
বড় এক লাখ ষোলো।
তাহলে এক লাখ ষোলো যদি এখান থেকে কিনে ফেলেন বড়টা, তাহলে বেচবেন কত?
আরও খরচা আছে, মনে করি বাইশশো পঁচিশশো টাকা খরচা আছে।
তারপর তারপরে লোকজন আছে, শ্রম আছে, গাড়ি ভাড়া আছে,
তো শ্রম আছে, গাড়ি ভাড়া আছে, কঠিনই হয়ে যাচ্ছে ব্যবসায়।
কঠিন হয়ে যাচ্ছে নাকি?
এখন এই ব্যবসায় আমার ধরে থাকা লাগবে।
ঢাকায় আসেন না আপনারা ঈদের সময়?
ঢাকায় আসেন, আমরা এই হাঁটি করি সপ্তাহে, এদের সবাই ঢাকায় যায়নি।
ঈদের সময় ঈদের সময় সব মিলে কয়টা কিনছেন আজকে?
আর ভাতিজা দুইটা কিনেছে, আমি সাতটা কিনেছি
সাতটা নিয়েছেন। দর্শক দেখতে পাচ্ছেন ভাইরা বলছে আজকে দামটা কমও না বেশিও না, মোটামুটি না।
মোটামুটি।
ধন্যবাদ, ভালো থাকেন। তবে আমদানি অনুযায়ী দেখি বেচা হচ্ছে নাকি সেটি আমরা একটু জানার চেষ্টা করি। এক ভাই বলছে যে অনলাইনে বেচে দিব, দেখি আমরা কথা বলার চেষ্টা করি তার সাথে। কেমন আছেন আপনারা?
ভাই আমরা ভালো নাই ভাই, খুব একটা বাজার খারাপ ভাই, বাজার খারাপ।
কেন ভালো নাই? এটা কত চাচ্ছিলেন?
চাওয়া দাম বিরাশি ভাই,
কত বলে হাটে?
চুয়াত্তর একটু ভাঙতে বলো ভাই,
আচ্ছা, তাতে কেমন আশা করছেন?
চুয়াত্তর পার হলে দেবো ভাই।
আচ্ছা, এটা দাঁতবে কয় মাস পরে?
একটু পার এ ধরেন আর মাস দুয়েক বা ছ মাস পর দাঁতবে ভাই,
ছয় মাস পরে দাঁতবে। তা আজকে তাহলে দামটা কম, বেচা কেনা কেমন হচ্ছে?
একটু কম ভাই। বেচা কেনা তেমন নাই ভাই, দুর্বল।
দুর্বল বেচা কেনা। কয়টা আনছিলেন আজকে?
আজকে নেই ছয়টা ভাই, একটা বেশি মাত্র ভাই
বেচছেন কয়টা? তা আপনি তো সবসময় বেচা কেনা করেন, সবসময় আপনার কাছে এরকম গরু থাকে।
থাকে ভাই,
ঢাকা, রংপুর, চট্টগ্রাম, সিলেট, বরিশালের লোকজন যদি যোগাযোগ করতে চায় আপনার সাথে, যোগাযোগ করে নিতে পারবে?
যোগাযোগ করে নিতে পারবে ভাই। Zero one seven eight one nine five nine two five nine, Mohammad Moniruzzaman Naim.
ভাইয়ের নাম? ভালো থাকেন, শুভকামনা।
আচ্ছা ভাই যা।
আমদানিটা দেখুন আমবাড়ি হাটে কি পরিমাণে আমদানি রয়েছে, প্রচুর পরিমাণে কিন্তু ষাঁড় বাছুর বা ষাঁড় গরুর আমদানি হয় এই হাটে, আজকেও হয়েছে। কিন্তু আমদানি অনুযায়ী আসলে বিক্রি বেচাটা একটু কমই দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। এই দিকটা আবার হচ্ছে যে সবই ক্রস জাতের ষাঁড় গরুগুলো রয়েছে, যেগুলো পালার উপযোগী। আমরা দেখি হাতের বামে একটু দেখি, এগুলো দেখাই। কতগুলো আনছেন আপনারা?
তিনটা,
বেচা হলো কয়টা?
একটাও না।
তাতে কি আজকে বাজারের অবস্থা কেমন?
আজকে বাজার খুবই খারাপ, জ্যাম।
জ্যাম। এগুলো কত করে যাচ্ছেন?
এগুলা চাচ্ছি এক লাখ দশ,
এক লাখ দশ করে যাচ্ছেন, যেগুলো বলতেছে কত এটা?
আশি হাজার
আশি হাজার দাম বলে।
বলে,
আর যদি আজকে না হোক আগামী হাটে যদি আমাদের ভিডিও দেখে লোকজন আসে ঢাকা থেকে, তারপরে হচ্ছে খুলনা থেকে, সিলেট থেকে, কেমন দামে কিনে ফিরতে পারবে?
নব্বইয়ের ভিতরে, পঁচাশি
এরকম দামে কিনতে পারবে।
এরকম দামে।
তাতে যেগুলো আনছেন একটাও বেচা হয় নাই।
না, একটা বেচা হয়নি।
ধন্যবাদ, ভালো থাকেন। এই যে দেখুন সিরিয়ালে কিন্তু নিয়ে দাঁড়িয়েছে, দুইটা রয়েছে এখানে, এক জোড়া কিন্তু। এক জোড়া কত যাচ্ছেন?
দুশো বিশ
দুইশো বিশ হচ্ছে এই জোড়াটা। বলছে কত?
বলছে, একশো সত্তর বাহাত্তর,
কততে ছাড়া যাবে না এটা?
দুশো গোড়াগড়ি।
দুইশো বরাবর। এটা তো দাঁততে অনেক বাকি আছে না, অনেক দেরি আছে।
না, দাঁতিনি এখনো, দেরি আছে, কোরবানি আসতে আসতে দাঁতে যাবে।
ধন্যবাদ, ভালো থাকেন।
ধন্যবাদ।
এটা কত যাচ্ছেন? এটা দেখাই।
এটা চাচ্ছি একশো তিরিশ, একশো ভাঙ্গি দাম করে।
কত বলছে লোকজন?
এক হ্যাঁ, একশো একশো ভাঙ্গি।
ভাঙি দাম বলতেছে না? এটা তো কাটাই না, কাটার জন্য ও দুইটাই হবে না।
কাটাই পোষা দুইটাই, হ্যাঁ দুইটাই হবে।
তাতে কততে আশা করতেছেন ছাড়ার?
আর অন্তপক্ষে একশো পাঁচ দশ, হ্যাঁ নিচে হবে না, না।
মানে একশোর উপরে যেতে হবে, ভাঙা যাবে না। ধন্যবাদ। প্রিয় দর্শক দেখছেন এটা আবার এক জোড়া রয়েছে, একদম হান্ড্রেড পার্সেন্ট এটা পালার জন্য যারা নিবে। হাত পা লম্বা, দুই পা একদম লম্বা রয়েছে, একদম মাথার দিকটাও সুন্দর আছে, নাভিটাও কিন্তু বড় রয়েছে। বলছে দূর থেকে এক ভাই আমাদের বেচা হয়ে গেছে বলে, বেচা হয়নি?
না ভাই, বেচা হয়নি ভাই।
কত?
জোড়া যদি কেউ নেয় ভাই সাড়ে তিনশো।
সাড়ে তিনশো।
জি ভাই।
এটা দাঁতবে কত মাস পরে?
এলা দাঁত হবে দু মাস তিন মাসের মধ্যে দাঁত যাবে।
না বলতে পারছেন না, আন্দাজে বলতে পারতেছেন না।
হ্যাঁ, মানে গরু তো উপযুক্ত হয়ে গেছে ভাই, গরু উপযুক্ত।
উপযুক্ত হয়েছে না,
দেখছেন গরু,
উপযুক্ত এটা বোঝা যাচ্ছে না। এটা যে মানে পা যে লম্বা, দাঁতের বয়স আসতে আসতে আরো অনেক বাড়ি বাকি আছে আসলে। ধরেন এরকম এক জোড়া আগামী হাটে আসলে কেমন দামে কিনে ফিরতে পারবে?
এগুলা গরু ভাই তিনশোর উপরে যেতে হবে।
তিনশোর নিচে আসবে না? না, ঠিক আছে, ভালো থাকেন।
না ভাই না। জি ভাই ভালো আছে।
দর্শক গরু দুটো আমরা একটু ভালো মতো দেখাই। এই যে এই দুটো গরু, তারা বলছে যে তিনশোর উপরে কিনতে হবে এক জোড়া কিনলে, নিচে সুযোগ নাই। চামড়াটা মোটামুটি লুজ আছে, আর বিশেষ করে পা মোটা থাকলে শুধু হবে না।
আছে ভাই, এই তিনতলা ফাউন্ডেশন ধরা যাবে ভাই।
হুম, তাই তিনতলা ফাউন্ডেশন হবে পা দিয়ে নাকি। প্রিয় দর্শক আমরা এখন যে দিকটাতে রয়েছে আমবাড়ি হাটের, এদিকটাতে কিন্তু দেখুন শাহিওয়াল রয়েছে এবং হচ্ছে দেশি যে গরুগুলো সেই গরুগুলো রয়েছে। অর্থাৎ এই গরুগুলো সাধারণত দাতা গরু হওয়ার সম্ভাবনাটাই বেশি। এগুলো আমরা দুই চারটার দেখি দাম জানি, আর ব্যাপারী ভাইয়েরা যদি মনে করে যে তাদের কন্ট্যাক্ট নাম্বার প্রোভাইড করবে সেটি আমরা দেওয়ার চেষ্টা করব। ভাইয়েরা রয়েছেন দেখতে পাচ্ছি রশি ধরে। মিয়া ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কতগুলো আছে আজকে?
চোদ্দোটা।
বেচা হলো কয়টা
না, এখনো হয়নি বেচা।
আজকে? তাহলে বাজারের অবস্থা কেমন?
বাজার ভালো না ভাই আজকে, ক্রেতা অনেক কম।
ক্রেতা কম, একটু ড্যাম লাগতেছে বাজার আমার কাছে।
হুম, ড্যাম।
এর আগে আমি আসছিলাম হাটেই ঢোকা যায় না, এত মানুষ। আজকে সেই রকম না, আজকে একটু খালি খালি।
আজকে আজকে খালি খালি বাজার।
এই যে দেখতে পাচ্ছি এই জোড়াটা, আপনারা তো জোড়া হিসাবে ছাড়েন আর লটে ছেড়ে দেন।
লড়ে ছেড়ে দেই আমরা, সব লড়ে দেই।
এই যে জোড়াটা যদি কেউ কিনতে চায় এক জোড়া কত দাম চাবেন?
আড়াইশো হলে দিয়ে দেবো।
আড়াইশো বিক্রি দাম।
জি।
আর যদি কেউ এসে হঠাৎ করে জিজ্ঞেস করে ভাই কত, কত বলবেন?
চুয়াত্তর।
দুইশো সত্তর বলবেন।
জি।
যাচ্ছে তো না?
হ্যাঁ, দুই দাঁত।
দুই দাঁতের করে গরু। এটা কি বেচা হয়ে গেল নাকি? বেচা হয় নাই, নিয়ে যাচ্ছে ওইদিকে টেনে হাটে। মানে এখনো গরু আমদানি হচ্ছে কিন্তু দেখা যাচ্ছে দর্শক। আহ, তাতে যেমনটা বললেন আড়াইশো, আড়াইশোতে মানে এর নিচে আসা যাবে নাকি না আরো?
না না না, নিচে হলে দিতে পারবো না, হয়তো কিছু ইয়া করতে পারবো এক দেড় হাজার বা এরকম, সেটা হলো আলাদা হিসাব হবে।
এগুলোর ওজন কেমন আছে, মাংসের ওজন?
খামারি হিসাবে পালার উপযুক্ত।
না, আমরা একটা আইডিয়া দিচ্ছি, মানে ভিডিওতে তো মানুষ বুঝে না, বুঝছেন, এই আর কি। তো ওজনটা বললে মানুষ প্রপার একটা আইডিয়া পেয়ে যায়। কতটুকু হতে পারে আনুমানিক?
সাড়ে পাঁচ মন।
দুইটা না?
জি।
আচ্ছা, ধন্যবাদ মিয়া ভাই, ভালো থাকেন। আমরা ওই রোগাতেও দেখছি প্রচুর গরু রয়েছে, দেখতে পাচ্ছেন। আর এখানে ইউটিউবারও আছে অনেক দেখা যাচ্ছে, সব ইউটিউবাররা দাঁড়িয়ে রয়েছে এবং ক্যামেরা ধরে রয়েছে ভিডিও করার জন্য। সো আমরা একটু দেখা, মানে খোলা চোখে একটু দেখার চেষ্টা করি যে কি পরিমাণে আমদানি রয়েছে এখন আমবাড়ি হাটে, সেটি যদি আমরা দেখি, দেখুন প্রচুর কিন্তু আমদানি আছে। তবে আমরা পূর্বে এসেছিলাম যখন, তখন দেখেছিলাম যেমন আমদানি তেমন ক্রেতাও ছিল, বিক্রি হচ্ছিল মুহুর্মুহুর। আজকে কিন্তু সেই রকম মুহুর্মুহুর বিক্রি দেখছি না, তবে আমদানি রয়েছে, তার মানে ক্রেতার পরিমাণটা কম। আর বিক্রেতা ভাই বা চাচারা বলছেন যে ক্রেতার পরিমাণ কম মানেই হচ্ছে বাজার ড্যাম, অর্থাৎ আজকে দামটা কম।